ঝালকাঠির রাজাপুর উপজেলার হাইজ্যাক মোড় এলাকায় একটি ব্রিজ গাইড ওয়াল নির্মাণ নিয়ে তিন পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সংশ্লিষ্ট এলাকার জনগণ, ঠিকাদারি প্রতিষ্ঠান ও স্থানীয় প্রশাসনের মধ্যে উত্তেজনার সূত্রপাত হয়েছে ব্রিজের লিংক রোড এবং চলাচলের পথ আটকে দেওয়াকে কেন্দ্র করে। স্থানীয়রা অভিযোগ করেছেন, গাইড ওয়াল নির্মাণের কাজ চলাকালে বিকল্প চলাচলের ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। অনেকেই হাঁটতে পারছেন না, রোগী পরিবহন বা মালামাল আনা নেওয়ার ক্ষেত্রেও সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে চলাচলের রাস্তা সচল রাখার দাবিতে এলাকাবাসী ইউএনও বরাবর একটি লিখিত আবেদন করেছেন। এতে তারা দাবি করেছেন, কাজ চলাকালেও যেন লিংক রোড খোলা রাখা হয় এবং স্থানীয়দের চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে ইউএনও জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় সমন্বয়ের মাধ্যমে সমাধান নিশ্চিত করা হবে। স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করেছেন এলাকাবাসী।